বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো শিক্ষার্থীরা, আজকে আমি সেট ও ফাংশন, সেট ও ফাংশনের অনুশীলনী 2.2 এর দেখো সেট ও ফাংশন অনুশীলনী 2.2 এর আমাদের এখানে তোমার 21 নম্বর অঙ্কটি দেখো, অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ অঙ্ক, সৃজনশীল প্রশ্ন 2025 সালের শিক্ষার্থীদের জন্য বোঝাবার চেষ্টা করছি। দেখো এখানে দেওয়া আছে সার্বিক সেট, সার্বিক সেট হলো ইউ সমান, সার্বিক সেট you সমান এক্স যেন এক্স বিলংস টু এন এবং বেজোড় স্বাভাবিক সংখ্যা এবং এক্স বেজোড়, এক্স হচ্ছে তোমার বেজোড় সংখ্যা এখানে, আর এ হলো সার্বিক সেট you এর উপসেট, তাই এক্স যেন x belongs to x যেন x belongs to N এবং শর্ত হচ্ছে যে এক্স এর মান দুইয়ের চাইতে বড়, সাতের চেয়ে ছোট, এখানে সাতের চাইতে বড়, বি সমান আছে তোমার দেখো এক্স যেন এক্স বিলংস টু এন এবং এখানে বলা হচ্ছে যে এক্স এর মান তিনের চাইতে বড়, ছয়ের চাইতে ছোট।
এর মানগুলো এখানে সি সেটকে লেখা যায় যে এক্স, এখানে এক্স যেন এক্স বিলংস টু এন এবং এক্স স্কয়ার দেখো 5 এবং এক্স এর ঘন এর মান হচ্ছে 130 অপেক্ষা ছোট। এইখানে এই ছিল উদ্দীপক। এখানে তোমার উদ্দীপকের আলোকে নিচের প্রশ্নগুলোর উত্তর দিবা। এক নম্বরে হচ্ছে যে এ পূরক বা এটাকে লেখা যায় এ ড্যাশ, এভাবে লেখা যায় তালিকা সেটকে, এটা সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এত সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। খ হচ্ছে এ ড্যাশ বা এবং এ সেটকে, সরি সেটকে ভুল, এত সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। হচ্ছে এ ড্যাশ এবং সি, এ ড্যাশ এবং সি বার বি এটা নির্ণয় করো, নির্ণয় করো। ক নম্বরে বি ক্রস সি এবং পাওয়ার অফ এ ইন্টারসেকশন সি নির্ণয় করতে বলা হচ্ছে। এত নির্ণয় করো।
তাহলে এখানে দেখো, আমরা এই প্রশ্নগুলো সৃজনশীল উদ্দীপকের আলোকে নিচের তিনটি প্রশ্নের উত্তর করতে হবে এসএসসি পরীক্ষায়। ঠিক এবার এখন আমি তোমার ক নম্বর প্রশ্নের সমাধান করার চেষ্টা করছি। দেখো, ক নম্বরের প্রশ্নটি হচ্ছে দেওয়া আছে এখানে যে আমাকে বলা হচ্ছে যে এ সেটকে তালিকা পদ্ধতি দেওয়া প্রকাশ করুন। তাহলে এ সমান এখানে এক্স যেন এক্স বিলংস টু এন এবং শর্ত হলো জেড 2 এর চাইতে এক্স এর মান বড় বা সমান এবং 7-এর থেকে ছোট বা সমান। এখানে প্রশ্নটি হলো এরকম। এবার যেহেতু সেট you উপসেট, ইউ সেটের উপসেট, এ সেটটি হচ্ছে আবার ইউ বা সার্বিক সেটের উপসেট, কাজেই আমার ইউ যেহেতু হচ্ছে বেজোড় সংখ্যা, তাই এই শর্তের মধ্যে দেখা যাক যে বেজোড় সংখ্যা কি কি। দুইয়ের চাইতে বড় বেজোড় সংখ্যা 3 আর হচ্ছে 5 আর 7 নেওয়া যেতে পারে। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটুকু বুঝতে পেরেছো। এটি ছিল এই 2 নম্বর অঙ্কের সমাধান বা 1 নম্বরের কয়ের সমাধান। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। কারণ হচ্ছে এ সেটটি হচ্ছে ওই ইউ সার্বিক সেটের উপসেট এবং বেজোড় সংখ্যা যেহেতু সার্বিক সেট, তাই হচ্ছে যে দুইয়ের চাইতে বড় একমাত্র সংখ্যা হচ্ছে 3 এবং 7-এর 3, 5 এবং 7-এর সমতুল্য বা 7-এর চাইতে সমান বলা হচ্ছে 7, তাহলে 7 সমান এই তিনটি বেজোড় সংখ্যা হচ্ছে এ সেটের উপসেট। কাজেই আশা করি তোমরা একটু বুঝতে পেরেছ। এখন আমি যাব তোমার 2 নম্বর অঙ্কটি সমাধান করার জন্য। তাহলে দেখো, আমরা 2 নম্বর অঙ্কটি সমাধান করতে হলে আমরা এখানে লিখতে পারি, দেখো যে ক হতে প্রাপ্ত আমরা পেলাম 3 5 7, এটুকু মুছে নিতে পারো। তাহলে আমরা একটু মুছে নেই এবং খ নম্বরের প্রশ্ন উত্তরের জন্য লিখতে পারি যে ক হতে প্রাপ্ত এ সেটের উপাদান হচ্ছে তোমার 2, 3, 5, 7। তাহলে বি এর মান বের করতে হবে এবং দেখা যাক বি এর মান এখানে আছে, দেখো বি এর মান এবং ইউ সমান দেওয়া আছে এখানে, দেখো ইউ এর মান, তাহলে ইউ সমান এক্স যেন এক্স বিলংস টু এন এবং এক্স হলো বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা, কাজেই আমরা লিখতে পারি এক্স স্বাভাবিক বেজোড় সংখ্যা যেহেতু, তাহলে আমরা লিখতে পারি 1, 3, 5, 7, 9, 11, 13 ইত্যাদি আরও আমরা লিখতে পারি। এবং দেখো বি এর মান আমরা যদি বের করি, এখানে বি সমান দেওয়া আছে, দেখো বি এর মান হচ্ছে বের করার জন্য বি সমান এক্স যেন এক্স বিলংস টু এন, তাহলে আমরা লিখতে পারি এবং দেখো এবং আমরা লিখতে পারি যে 3 লেস দেন 6, তাহলে আমরা এখানে লিখতে পারি এই শর্ত মতে 3-এর চাইতে বড় 6-এর চাইতে ছোট্ট সংখ্যা, 3-এর চাইতে বড় 4 এবং আর 6-এর চাইতে ছোট্ট হচ্ছে সংখ্যাটি হবে এখানে ইউ এর মান হচ্ছে এগুলি আমরা 3-এর চাইতে হচ্ছে বড়, 6-এর চাইতে ছোট, 3-এর চাইতে বড়, 6-এর চাইতে হচ্ছে তোমার ছোট সংখ্যা একমাত্র বেজোড় সংখ্যা হতে হলে তাহলে শুধুমাত্র যাবে 3-এর চাইতে ছোট, 4 তো জোড় সংখ্যা যাবেই না, তাহলে যাবে শুধু 5। আশা করি তোমরা এইটুকু বুঝতে পেরেছ।
এবং আমরা সি এর মান বের করে নিতে পারি। এখানে আবার সি সমান কত সেটি আমরা বের করে নিতে পারি। তাহলে আমরা দেখো এখানে যদি আমরা প্রশ্নগুলো অর্থাৎ সি এর মান, বি এর মান বের করেছি, এখন সি এর মান আমরা বের করে নিই। দেখো তাহলে আমরা এখান থেকে আমরা লিখতে পারি, দেখো যে সি সৃজনশীল প্রশ্নটি হচ্ছে যে সি সমান যেহেতু তোমার সি সমান দেওয়া আছে, দেখো এক্স যেন এক্স বিলংস টু এন এবং শর্ত হলো যে এক্স এর বর্গ 5 অপেক্ষা বড় এবং এর ঘন হচ্ছে 130 অপেক্ষা ছোট। এই শর্তগুলির মাঝে সংখ্যাগুলি তালিকা পদ্ধতিতে আমরা প্রকাশ করি। এক্স এর মানের বর্গ যেহেতু এক স্বাভাবিক সংখ্যা, এই স্বাভাবিক সংখ্যার বর্গ 1 5 অপেক্ষা ছোট না বড় এবং এর ঘন 130 অপেক্ষা হবে ছোট। তাহলে আমরা দেখি যে এর বর্গ একমাত্র 3-এর বর্গ করলে বেজোড় সংখ্যার বর্গ 3, তাহলে 3 তিরিকে 9, 2 দুগুণে 4, জোড় সংখ্যা হবে না। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে এর বর্গ 3-এর বর্গ হলে 3 27, 4 5-এর 125, কাজে 3 আর 5 হচ্ছে দুটি সংখ্যার মধ্যে কমন সংখ্যা। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। 3 এবং 5 এখানে আমাকে যেহেতু বলা হচ্ছে যে এ ড্যাশ বের করতে হবে, এখানে প্রশ্নে বলা হচ্ছে এ ড্যাশ, সুতরাং আমরা এখানে ইউ বের করেছি, বি বের করেছি, এখানে সি বের করেছি প্রশ্নে। তাহলে আমরা অ্যাসেটটিকে যেহেতু তালিকা পদ্ধতিতে বের করতে হবে, অ্যাসেটের মান আমরা বের করেছি আগে, তোমরা এটি তাহলে আমরা এটি মুছে নিতে পারি। সুতরাং আমরা খ নম্বরের প্রশ্নের সমাধানের জন্য আমরা এ ড্যাশ বের করব। সুতরাং এ ড্যাশ সমান আমরা লিখতে পারি সূত্র এ, কাজেই আমরা ইউ এর মান আমরা বসিয়ে দিই 1 3 5 7 9, 1 3 5 7 9, ইত্যাদি সংখ্যা আরও আছে, মনে করো বাদ দাও এর মান। এর মান হচ্ছে তোমার দেখো এখানে 3 5 7, 3 5 7 আমরা যদি বাদ দিই তাহলে আমরা এডেস পেয়ে যাই। দেখো এখানে আমরা এ আছে, এখানে কিন্তু এ নেই, 3 বার 5 বার 7 বার, তাহলে এ আর আছে কত 9, তাহলে আমরা এডেস্ট সমান দেখো পাচ্ছি 1 3 ইত্যাদি থাকতে পারে, আরো সংখ্যা ডড থাকতে পারে, 1 9 11 7ও চলে যায়, তাহলে ড ড। এই হলো এডেসের মান। আশা করি তোমরা এইটুকু বুঝতেই পেরেছ। এডেসটা আমরা পেয়ে গেছি। এখন বাই করব, এখানে দেখো সি বা হচ্ছে তোমার বি, সি বা বি বের করার জন্য আমরা এটুকু 1 নম্বর প্রশ্নটিকে আমরা মুছে নিতে পারি। এখন দেখো যে এখানে আমরা এডেস বের করেছি, এখন বাইর করব সি বাদ সেট বি। তাহলে সি বাদ বি আমরা সূত্রটি লিখতে পারি। তাহলে সি বাদ বি, সি এর মান আমরা এখানে বের করেছিলাম 3 এবং 5, 3 5, সি বাদ বি, আর বি এর মান আমরা এখানে পেয়েছিলাম দেখো 5, অনলি 5 আমরা পেয়েছি। কাজেই আমরা যদি এটিকে বাদ দিই তাহলে দেখো কত থাকছে। এখানে আমরা এটুকু মুছে নিতে পারো তুমি, দেখো তাহলে আমরা B cross C intersection power of C ভরে নির্ণয় করব 3 নম্বর প্রশ্নের জন্য। এইখানে শুধু 3 থাকবে, কারণ হচ্ছে পাশে পাশে বাদ গেলে মিলে গেছে, থাকে না, সুতরাং সি মাইনাস বি হচ্ছে 3। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এটির মান আমরা এডেসের মান পেয়েছি এখানে, আর সি বাদ বি এর মান পেলাম 1 শুধু 3। আনসার এখানে শেষ। আশা করি তোমরা এইটুকু বুঝতে পেরেছ। এবার সি বাদ সি এর মান হচ্ছে 1 3, আনসার সঠিক ইনশাল্লাহ। এবার যাব আমরা ক নম্বরের প্রশ্ন, ঘ নম্বরের প্রশ্নটি সমাধান করা। এবার দেখো যে গ নম্বরের প্রশ্ন বি ক্রস সি এবং power of A intersection C আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে দেখো এইবার আমরা এই ঘ নম্বরের প্রশ্নটি সমাধান করার জন্য বি ক্রস সি এবং এত প্রশ্নটিকে আমরা সমাধান করব বি পাওয়ার অফ সি। তাহলে আমরা আগের প্রশ্নগুলো মুছে নিতে পারি।
দেখো এইখানে আমরা দেখো এর মান আমরা পেয়েছি, বি এর মান পেয়েছি, সি এর মান আমরা পেয়েছি। এখন দেখো বি ক্রস সি এর মান বের করার জন্য আমরা দেখো এই বি ক্রস সি এর মান আমরা বের করব। তাহলে গ নম্বরের প্রশ্নটির উত্তর দেখো এখানে আমরা দেখো এই যে গ নম্বরের যে প্রশ্নটি আছে সমাধান, এখানে আমরা লিখতে পারি যে বি ক্রস সি, সুতরাং বি এর মান আমরা পেয়েছিলাম 5, এখানে বি এর মান পেয়েছি 5 আর সি এর মান পেয়েছিলাম 3। এখানে দেখো ক্রস 3 এবং 5 এইগুলো আমি পেয়েছি। এখন আমরা যদি এটাকে ক্রস করি 5-এর সাথে 3 যাবে এবং 5-এর সাথে 5 যাবে। এখানে এই হলো তোমার 3 আর 5, অর্থাৎ 5 3 5 5 ইত্যাদি। এটি হচ্ছে একটি আনসার। এবং এখানে বলা হচ্ছে যে পাওয়ার অফ, আবার আমরা এখানে এ ইন্টারসেকশন সি যদি বের করি তাহলে দেখো এর মান আমরা পেয়েছিলাম যে 3 5 7, 3 5 7 এটি পেয়েছি আমরা ক থেকে এর মান। আর এখানে এর মান ইন্টারসেকশন তুমি দিতে পারো সি এর মান, সি এর মান আমরা পেয়েছি 3 5, সি পেয়েছি 3 5 এখানে। তাহলে দেখো এটির সাথে ইন্টারসেকশন করলে 3 এবং 5 কমন যায়, আর কোনো সংখ্যা এখানে কমন নেই, কাজেই এর মানে ইন্টারসেকশন 3 5 পেয়েছি, 3 এবং 5 আমরা এখানে পেয়েছি। তাহলে দেখো এইটির উত্তর বের করার জন্য পাওয়ার এখন এখানে দেখো এখন হবে তোমার যে এখানে 3 এবং 5 অর্থাৎ এ সেট সমান হচ্ছে তোমার এ ইন্টারসেকশন কত, এ ইন্টারসেকশন সি, এর উপসেটগুলো হলো যে এর উপসেট গুলো হলো তাহলে আমরা লিখতে পারি উপসেটগুলো হলো এক নম্বরে এ ইন্টারসেকশন 3 কুড়ি হবে, তারপরে 3 যাবে, দুটি উপাদান 3-এর পরে 5 যাবে তিনটি, এরপরে 3 5 এও যাবে। তাহলে আমরা লিখতে পারি পাওয়ার অফ এ ইন্টারসেকশন C আমরা লিখতে পারি 20 3 5, তারপরে হচ্ছে 3 5। এই হলো এ ইন্টারসেকশন সি এর পাওয়ার অফ সেট। সুতরাং আমাদের যে প্রশ্নে বলা হচ্ছিল যে এত নির্ণয় করো, উত্তর এখানে শেষ হলো। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ প্রিয় শিক্ষার্থীরা। যদি আমার ভিডিওটি তোমাদের কাছে খুব লাগে এবং ভালো মনে হয়, তাহলে অবশ্যই যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবা এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা এবং ভিডিওটি বন্ধু বান্ধবের কাছে শেয়ার, একটি কমন, একটি লাইক করে দিবা। আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।